কোনো রকমের চিনি ছাড়া খেজুরের এই বরফিটার নাম দিয়েছি আমি এনার্জি বুস্টার, কারণ সারাদিন এনার্জেটিক ফিল করা, সারা জীবন সুস্থ ও সুন্দর থাকার জন্য এটা ম্যাজিকের মতো কাজ করবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. খেজুর, অনেক রকমের ড্রাই ফ্রুটস, অনেক রকমের সিডস দিয়ে তৈরি এই বরফিগুলো শুধুমাত্র যে হেলদি তা কিন্তু নয়, এটা এতটাই মজা যে কোনো নামি দামি ব্র্যান্ডের চকলেটের টেস্টকেও হার মানাবে। আর এই কারণেই বাচ্চাদেরকেও কিন্তু খুব ইজিলি চকলেটের পরিবর্তে এই বরফিগুলো খাওয়ার অভ্যেস করে তুলতে পারবেন। প্রথমেই নিয়ে নিচ্ছি হাফ কাপ কাজু বাদাম। কাজু বাদামের পরিমাণটা একটু বেশি নিয়েছি। কাঠ বাদাম নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, আখরোট নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, পামকিন সিড বা মিষ্টি কুমড়ার বিচি নিয়ে নিচ্ছি one fourth cup, sunflower seeds বা সূর্যমুখী ফুলের বিচি নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, চীনা বাদাম নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। আমি শুধুমাত্র কাজু বাদামটা হাফ কাপ নিয়েছি আর সব কিছুই ওয়ান ফোর্থ কাপ করে নিয়েছি। আমি যত রকমের ড্রাই ফ্রুটস নিয়েছি সবগুলোই যে নিতে হবে এমন ব্যাপার না, আপনার হাতের কাছে যেগুলো অ্যাভেলেবেল থাকবে ওগুলো দিলেই হবে। আর এখন কিন্তু যে কোনো সুপার শপ বা বড় বাজারে এগুলো খুব ইজিলি পেয়ে যাবেন। এখানে আমি পাঁচশো গ্রামের মতো খেজুর নিয়েছি, যে কোনো জাতের খেজুরই নিতে পারবেন, শুধুমাত্র খেয়াল রাখতে হবে খেজুরটা যেন একটু নরম হয়, খুরমা দিয়ে কিন্তু খুব একটা বেশি ভালো হবে না। সবগুলো খেজুরের বিচি ছাড়িয়ে আমি একটা ব্লেন্ডারের জাগে নিয়ে নিচ্ছি। একসঙ্গে সবগুলো করব না, অল্প অল্প করে দিব, কারণ খেজুর অনেক বেশি আঠালো হয়ে লেগে থাকে। কালো কিশমিশ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, নর্মাল কিশমিশ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। আপনারা চাইলে যে কোনো একটা দিতে পারেন। তারপরে সব কিছুকে আমি একসঙ্গে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে এরকম একটা পেস্ট হবে, একদম যে ব্লেন্ড হয়ে যাবে তা কিন্তু না, এরকম একটু থেকে গেলে কোনো প্রবলেম নেই। আর যে ড্রাই ফ্রুটসগুলো নিয়েছিলাম সেগুলোকে আমি এরকম একটু কুচি করে নিয়েছি। এবার একটা প্যানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ঘি। ঘিটা মেল্ট হয়ে আসলে আমি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিব। দুই চা চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা। চুলার হিটটাকে একদম লোতে রেখে এগুলোকে আমি কিছুক্ষণের জন্য একটু ভেজে নিচ্ছি ঘিয়ের সঙ্গে। খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন পুড়ে না যায়, তাই অনবরত নাড়তে থাকতে হবে। কালারটা চেঞ্জ করা যাবে না, শুধুমাত্র খুব সুন্দর একটা গ্রান আসা পর্যন্ত এগুলোকে ভেজে তুলে নিব। আবারও প্যানে দিয়ে দিব এক চা চামচ ঘি। ঘিটা মেল্ট হয়ে আসলে এবার আমি এখানে দিয়ে দিব খেজুর আর কিশমিশের পেস্টটা। আগেই বলেছিলাম খেজুরের পেস্ট কিন্তু অনেক বেশি আঠালো হয়, তাই প্রথম দিকে হ্যান্ডেল করা একটু অসুবিধা মনে হলেও একটু পর কিন্তু ঠিক হয়ে যাবে। চুলার হিটটাকে কমিয়ে রেখে অনবরত নাড়তে থাকতে হবে কালারটা একদম চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। যখন দেখতে পারবেন কালারটা চেঞ্জ হয়ে গেছে আর এরকম প্যানের গা ছেড়ে ছেড়ে উঠে আসছে, তখন বুঝতে হবে যে এই মিশ্রণটা কিন্তু একদম রেডি। ঠিক এই অবস্থায় আমি ঘিতে ভেজে নেওয়া ড্রাই ফ্রুটসগুলো এখানে দিয়ে দিব।
আবারও সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন খেজুরের যে একটা আঠালো ভাব রয়েছিল সেটাও কিন্তু নেই, আর নরম খেজুরটা কিন্তু এখন অনেকটাই শক্ত হয়ে আসছে। ফ্লেভারের জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি এলাচ গুঁড়া। এলাচ গুঁড়াটা দিলে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। যখন দেখতে পারবেন এই মিশ্রণটা ঠিক এইরকম প্যানের গা ছেড়ে ছেড়ে আসছে আর কোনো ভিজা ভাবও নেই, এরপর কিন্তু আর বেশি সময় ধরে এটাকে জাল করা যাবে না, তাহলে কিন্তু অনেক বেশি ড্রাই হয়ে যাবে। এই মিশ্রণটাকে প্যান থেকে তুলে একটা সাইডে রেখে দিব কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। চুলাটা জ্বালাবো না, তবে এই গরম প্যানের মধ্যে আমি দিয়ে দিব এক চা চামচ পোস্ত দানা, দিয়ে দিব হাফ চা চামচ সাদা তিল আর দিয়ে দিব হাফ চা চামচ পেস্তা বাদাম কুচি। এগুলোকে গরম প্যানের মধ্যে আমি একটু ভেজে নিচ্ছি। এক মিনিটেরও কম সময়ের জন্য এগুলোকে গরম প্যানে রাখবো, এরপর এগুলো তুলে নিব। খেজুর আর বাদামের এই মিশ্রণটাকে আমি গরম থাকা অবস্থায় এভাবে একটু রোল করে নিচ্ছি। আর এগুলোকে কিন্তু সম্পূর্ণ ঠান্ডা করা যাবে না, অবশ্যই গরম থাকতে হবে, তবে হাতে যেন সহ্য করা যায় ওইরকম গরম। একদম শেষে যে ভেজে রেখেছিলাম পোস্তদানা, সাদা তিল, ওগুলো দিয়ে আমি এটাকে একদম ভালো করে কোট করে নিব। আমি আবারও বলছি, খেজুরের মিশ্রণটা গরম থাকা অবস্থায় কিন্তু এই কাজগুলো করে নিতে হবে, কারণ ঠান্ডা হতে শুরু করলে কিন্তু এগুলো অনেক বেশি ড্রাই বা শক্ত হয়ে যাবে। এই যে আমার এই খেজুরের বারফির রোলটা কিন্তু একদম এগুলো দিয়ে কোট হয়ে গেছে ভালোভাবে। এবার আমি এখানে একটা র্যাপিং পেপার নিয়ে নিয়েছি। এই রোলটাকে আমি র্যাপিং পেপারে খুব ভালোভাবে মুড়িয়ে রাখবো। সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত এগুলোকে এইভাবে মুড়িয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু উপর থেকে ড্রাই হয়ে যাবে। পাঁচশো গ্রাম খেজুর দিয়ে আমার এইরকম একটা রোল আর ছোট একটা রোল হয়েছে। সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন আমি এই রোলটাকে কেটে নিব। কেটে নেওয়ার পরে কিন্তু এই বরফিটার আসল লুক বের হবে। দেখতে অনেক বেশি ইয়াম্মি লাগবে, অনেক বেশি লোভনীয় লাগবে। চেনা খেজুরের ভিন্ন একটা রূপ। আশা করছি ছোট বড় এমনকি গেস্টদেরও খুবই পছন্দ হবে। আমি নিজেই প্রতিদিন এখান থেকে এক পিস করে খাওয়ার চেষ্টা করি, তাই একটু বেশি পরিমাণে তৈরি করে স্টোর করে রাখি। একটা কাচের জার বা একটা এয়ারটাইট বক্সে আপনারা নর্মালি এটাকে দুই মাসের জন্য সংরক্ষণ করতে পারবেন। যদি এর চেয়েও বেশি সময় ধরে এটাকে ভালো রাখতে চান তাহলে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিবেন, প্রায় এক বছরের মতো ভালো থাকবে। রোজায় তো আমাদের সবার বাসায় কম বেশি খেজুর থাকে, তাই আজকেই তৈরি করে ফেলুন এরকম একটা এনার্জি বুস্টার বা খেজুরের বরফি। আশা করছি আমার আজকের recipe আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর আপনাদের কাজেও আসবে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।